আসসালামু আলাইকুম ভাই সাহেব, কই যান?
এই তো সামনে যাচ্ছি, একটু বাজারে যাবো।
বাজারে যাবে?
হ্যাঁ।
বাজারে ঘরের কি বাজার শেষ?
এই যে বাজার, সামনে কোরবান আসতেছে, এবার তো কোরবান দিচ্ছি না, কারণ বাজারের এমন একটা অবস্থা হয়ে গেছে, এমন একটা পরিস্থিতি হয়েছে, মানে কি বলবো, কোরবানি তো দিতে পারতেছি না। দেখি আল্লাহ সামনের বছর যদি।
হাটের অবস্থা তো এমনি ভালো না।
খুব খারাপ, খুব খারাপ। আমি এই যে কালকে গেছিলাম আমার একটা ভাইয়ের জন্য গরু নিতে, 1,20,000 টাকা দিয়ে গরুটা নিলে আমার চোখে লাগে, উনি বলতেছে 2,40,000 টাকা। কেমনে ভাই মানুষ কোরবানি করবো, আমি তো বুঝি না। আর তুই বল, কি করবো?
এখন তো আর মানুষ গরু কোরবান দেয় না, এখন তো হইলো যে ফ্যাশন শো করে, গরুরে নিলামে তুলে, কার থেকে কত বেশি দামে বিক্রি করতে পারে, সে নিলামই তো চলে এখন মার্কেটে। এই যে কোরবানির বিষয়টা, এটা যদি এই দামের কাছে, মানে এই যে গরুর জায়গায় নিজের পোলারে যদি এই গরুর জায়গায় কোরবানটা দেওয়া লাগতো, তাহলে ভাই এই যে চলতেছে যে গরুর একটা প্রতিযোগিতা চলতেছে, একটা হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, এই লড়াইটা তখন আর
আসলে তুই যে এই যে কোরবানির ছেলের কথাটা বলছিস, আসলে কিন্তু সবাই কিন্তু এই জিনিসটা যদি মেনে চলতো, এই যে একটা প্রতিযোগিতার মধ্যে।
কি খবর?
আছি ভালো, ভালো আছো?
অবস্থা ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
এই যে কথাটা যে কথাটা আমি বলছি, ঠিক আছে?
ভালো আছো? হ্যাঁ।
এই যে যদি ছেলে কোরবানি করতো, তাহলে মানুষ এরকম প্রতিযোগিতা করতো, কোনটারে দিবে, কোনটারে দিবে না। আসলে মানুষের কাছে ইমান কমে গেছে, ইমানের জোর কমে গেছে। আজকে যে দেখো, মানুষ দালান বাড়ি নিয়ে কে পাঁচতলা তুলবে, কে 10 তলা তুলবে, মানে এরকম একটা অবস্থা। তো মানুষের এখন এরকম হয়ে গেছে। কিন্তু এসে আমরা গরুর মাংস নিয়েছি 80 টাকা করে রানের গোস্ত, 60 টাকা করে কি হাড্ডির মাংস। তোমার বয়সে তুমি কত নিছো? মানে তোমার বয়সে তুমি যখন বাজারে গেছিলা?
তো যখন আমরা বাপে আনতো, আমরা খাইতাম, অত দাম তো আনতো না।
কিন্তু এখন এই অবস্থা, এই গরুর কেজি 500 টাকা, 700 টাকা, 800 টাকা, 1000 টাকা পর্যন্ত তুলে। তো আসলে মানুষগুলা কি কোরবানি দিবে? যারা কোরবানি দিচ্ছে না, তারা তো অন্তত পক্ষে ছেলে মেয়ের জন্য 2-4-5 কেজি গোস্ত তো কিনতে হবে। যাদের আত্মীয় স্বজন নাই, যে আমরা চট্টগ্রামে আছি, আমাদের আত্মীয় স্বজন আছে, আমরা কোরবানি না দিলেও মোটামুটি কি বা আত্মীয় স্বজন পাঠায়। যাদের কাছে আত্মীয় স্বজন নাই এই এলাকাতে, তারা কি কোরবানি মাংস কিনবে না? কিনতে গেলে 1500, 1000, কিভাবে কি করবো তুমি বলো?
কি বলবো ভাই, আসলে এই দেশে এখন সবকিছুই অন্যরকম হয়ে গেছে। আসলে সবকিছু শো আপের উপর, শো আপের উপরেই সব চলে। তো যাক, বাজারের দিকে যাইতেছেন, আজকে তো আবার হাট বসছে।
হ্যাঁ, হাট বসছে, দেখি ওদিকে একটু ঘুরবো, যাই দেখি কি অবস্থা আছে।
তো এবার গরু দিতেছেন নাকি?
আসলে এই 2021 থেকে শুরু করে লকডাউনের পর থেকে আমার কথা কি বলবো, সবারই তো অবস্থা খারাপ। আসলে কি বলবো?
তো গতবার আমরা কোরবানি দিছি, একলা কোরবানি দিছি, তুমি দেখলা না? ও তো ছিল। এবার তো আর একলা দিতে পারতেছি না। এবার যেই দাম পড়ছে, যে অবস্থা, এবার আসলে শফিক ভাইদের সাথে আর কি এবার শেয়ারে দিতেছি, কারণ গরু নিয়ে তো একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, কোরবানি নাই।
আসলে শেয়ার দিতে পারতাম, কিন্তু আমি শেয়ারের বিষয়টা হচ্ছে এমন, কোরবানির বিষয় খুব সেন্সিটিভ, একটু বেশ কম হলে কোরবানি কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না।
অবশ্যই
তো এমন মানুষ পাওয়া যায় না, কিন্তু আবার শফিক ভাইয়ের লগে সম্পর্ক ভালো, ওদের সাথে সম্পর্ক ভালো। তা আমার কাছে অনেকে আছে শেয়ারে বলতেছে কোরবানি দেওয়ার জন্য, আমার কাছে কেমন জানি লাগতেছে। যাক, আগামী বছর যদি আল্লাহ তৌফিক দেয় অবশ্যই করবো, করার চেষ্টা আছে। তো এই এদিকে যাবো, তুই কি এদিকে যাবি নাকি?
ঠিক আছে, আমি তো ভাই হাটের থেকে আসছি, আমি এমনি হাটে গেছিলাম।
তোরটা কেমন লাগছে গরুর রেট টেট কেমন আজকে?
গরুর প্রচুর আগুন আগুন, এগুলো গরু বেচতেছে না, প্রতিযোগিতা করতেছে।
ওই তোর কি খবর বল? ভালো আছিস তো? দিনকাল ভালো যাইতেছে? বাসার আন্টিরা সবাই ভালো আছে তো?
ঠিক আছে ভাই, তাহলে আপনি যাননি হাটের দিকে, আমরা তাহলে বাড়ির দিকে যাই।
যা তাহলে, আল্লাহ হাফেজ। ভালো থাকিস, হ্যাঁ, দোয়া করিস ভাইয়ের জন্য।
তুমি কি এদিকে যেতেছিলাম?
এভাবে হাজারো মানুষ কোরবানি দিতে পারতেছে না। আল্লাহ, তুমি কোরবানি দেওয়ার জন্য তৌফিক দান করে দিও, কারণ মানুষ এখন অনেক অভাবের মধ্যে আছে, আমরাও তেমনি। আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দিও যেন আমরা কোরবানি করতে পারি।